এ তা যাক, এই ছেলেটার বিড়ি আনতে বলিলাম, সে বিড়ি এনেছ কিনা দেখে আসি তো।
আব্বা তো সিগারেটের কথা জিজ্ঞেস করলো না, আর আমি দিলামও না। এবার এগুলো আমি মারি। আব্বা এসেছে,
এ দিহান, এদিকে আয়।
আবার ডাকছেন?
তোরা যে বাজারে পাঠালাম বাজার করতে, বাজার সাথে বিড়ি কিনতে পাঠালাম, তো সে বিড়ি কই?
এই রে, এবারটাই মনে হয় মায়ের খাইতে হয়নি। আব্বা, দেশে যে পরিমাণ পণ্যের দাম বাড়ছে, তা ওই বাজার করতে করতে তোমার ওই বিড়ি পর্যন্ত আর পৌঁছয়নি। আব্বা দাঁড়ান, টুপিটা খুলে শুরু করেন।
শুয়োরের বাচ্চা, তোর বাজার আগে না আমার বিড়ি আগে? তোদের খাওয়া হোক বা না হোক, আমার বিড়ি আগে নিয়ে আসবি। বিড়ি কই? হ্যাঁ, বিড়ি কই? বিড়ি। এই ও শুয়োরের বাচ্চা, বাপের বিড়ি খাচ্ছিস খাচ্ছিস?
না না কিছু না,
হ্যাঁ, এই বিড়ি বের কর, বের কর।
কই কই নেই তো, কই নেই নেই, এই নেই, এই
তোর হাতে কি দেখ, বের কর। এই তোর জন্য কুটুমিরা বলে রাখলাম সরকারি চাকরির ব্যবস্থা করতি, তুমি সরকারি চাকরি করতে গিয়ে এভাবে লোকের গাড় মেরে খাবা? হ্যাঁ
এই সবাই কিছু হলেই বাপ শুধু পিঠে ঢিপ ঢাপ ঢিপ ঢাপ মারে, বাড়ি যাবো না আর বাড়া। এই লে বাড়া বিড়ি দে। ধর বাড়া, এই বিড়ি জন্যই তো যত সব ঝামেলা। কেন কি হয়েছে? আরে সকালবেলা বাড়া বাপের বিড়ি দিতে মন ছিল না, কিছু হলেই বাড়া ঢিপ ঢাপ মেরে আমার পোত ফাটিয়ে দেয় বাড়া। ও বাড়া, এটা তো স্বাভাবিক বাড়া। এটা তো স্বাভাবিক মনে হলো? দিন দিন আমাদের বাপ বেটার সম্পর্ক একবারে গাড় মেরে যাচ্ছে, আর কিছু হলে আমার মেরে গাড় ফাটিয়ে দেয়। সব ঠিক হয়ে যায় বাড়া, নে বিড়ি খা।
আরে তুই তো মোটামুটি এদিকে থাকিস, তা আমাদের ওটা দেখেছিস?
এ এ বোকা চোদা খালি বিড়ি খাওয়ার জন্য ফোন দেয়। গাড় পাকা পেঁয়াজ ছেলে পেলে বাড়া।
কলটা ধর না কিরে মারা, কলটা না ধরলে তোর বাপ তোকে মেরে গাড় ফাটিয়ে দেবে বাড়া।
ধর বাড়া, ফোন ধরবই না।
ফোনটা ধরলি না যেমন, তোর বাপ মেরে আজ তোকে গাড় ফাটিয়ে দেবে বাড়া। পলাবে।
এ দিহান, দাঁড়া দাঁড়া দাঁড়া, মন্দির ছেলে, তুই এবার বাড়ি আয়, তোকে আবার কেলাবো, গাঁড় ফাটিয়ে দেবো মেরে তোর। ভাইপো দাদা দৌড়বি না, দৌড় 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 দৌড়। শান্তির ছেলে, তুই আমার ছেলেকে বিড়ি খাওয়ানো শিখচ্ছিস?
না কাকা, আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খায়।
তুই ছেলের বাপকে চ
কাকা তুমি আমারও বিশ্বাস রাখতে পারো, তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না।
তুই ছেলের বাপকে চ
কাকা থাক, আমি বুঝে গেছি তুমি কি বলতে চাচ্ছ।
শোন রে বোকাচোদা, আগে আমাকে বলতে দে, ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস? তা দে একটা বিড়ি দে।
না কাকা, আমার কাছে বিড়ি নেই।
তুই ভয় করিস নে, তুই খা, আমি আমার নিজের ছেলেকে শাসন করব। পরের ছেলে পরমানন্দ, যত গাড়া মারাবি তত আনন্দ। এই বিড়িটা নিয়ে আমার পিছনে আয়। দে বিড়ি দে, লাইটারটা দে।
আমার কাছে নেই কো কাকা।
বল বোকাচোদা, দে লাইটারটা দে।
কি করছে এখানে? লুকিয়ে আছি রে। কি গান মারাছে? ওই বাপের ভয়ে। তুই বা বাপকে এত ভয় করিস কেন বলতো? শালা আমার বাপ না জম, এটা আমি ভেবে পাই না। কিছু হলে আমার পিঠে ঢিপ ঢাপ মেরে দেয়, মনে হয় আমার রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে। শালা একটুও ভালোবাসে না আমার। খেপাচ্ছ না, আমি আছি তো, চাপ নিস না, সব ঠিক করে দেবো। তুই বাল ছিড়বি। আচ্ছা সব ঠিক আছে, তোর মনের কথা আমি বুঝতে পেরেছি, চল বিয়ার খাই। পকেটে বিড়ি খাওয়ার পয়সা নেই, এখানে বিয়ার মারাতে এসছে শুয়োরের বাচ্চা। আরে চাপ নিস না বাড়া, আমি আছি তো, চল আমার কাছে আছে, চল। তাহলে চল। কি রে, পিনিকটা মনে হয় আজকে বেশি হয়ে গেছে বাড়া, বাড়ি চিনতে পাবো তো?
কিরে কারমানি, তোর বাপ তোকে কেমন কেলালো রে?
এই রে আমাকে মেরেছে, তার মানে সারা পাড়ার লোক জেনে গেছে।
ওরে না রে বোকাচোদা, তোর বাপ তোকে খুঁজছিল, আমি এই জন্যই তো তোকে ফোন করেছিলাম, তুই তো ফোনটা ধরলি না।
ও যে আমার ফোন করেছিল, আমি যে কেন ফোনটা ধরিনি। এ এ বোকাচোদা খালি বিড়ি খাওয়ার জন্য ফোন দেয়।